পরের দিন সকালে ঢাকা মেডিকেল কলেজে এসে তাকে আমি পঞ্চাশ হাজার টাকা আমি সহায়তা করি। এবং পাশাপাশি যেটা হচ্ছে যে তার এখানে ট্রিটমেন্ট খরচ বাবদ যা কিছু লাগে আমি তাকে আশ্বাস করেছি, আশ্বস্ত করেছি যে আমি এগুলো দেখব, যে আমি তাকে দিয়ে মুভি করব, আমি তাকে দিয়ে নাটক করব, তাকে দিয়ে আমি বিনোদনমূলক কাজ করব, করে তাকে দিয়ে ইনকাম করব। তার স্ত্রীর ভালোবাসাটা যেটা ছিল, এটা আমি যেটা মনে করি সম্পূর্ণ একটা ফেক ভালোবাসা ছিল, তার প্রতি একটা স্বার্থলোভী একটা ভালোবাসা ছিল। আমি কেন তার পাশে এসে দাঁড়িয়েছি, আমি রিসেন্টলি তার একটা ভিডিও দেখেছি, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বাসায় গিয়েছিলেন ওনার কাছে সাহায্য চাওয়ার জন্য, উনি উন্নত চিকিৎসা এবং যাতে সুস্থ হয় যার জন্য একটা আর্থিক সহায়তা এবং উন্নত চিকিৎসার জন্য ওনার কাছে সাহায্য চেয়েছিলেন। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো কারণে, ব্যস্ততার কারণে তার সাথে দেখা করতে পারেন নাই। তো ওখান থেকে সে একটু আত্মবিশ্বাস হারিয়ে ওখান থেকে সে কেঁদে কেঁদে একটা ভিডিও করেছিল, বা বিভিন্ন নিউজ বা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া অনেকে ছিলেন। তো আমি সে ভিডিওটা দেখেছি, দেখার পরে আমার কেন যে মনে হলো যে সে যে অসুস্থ এবং তার যে সমস্যাটা, তার পাশে দাঁড়ানো উচিত। তা আমি আমার মানবিক দৃষ্টিকোণ থেকে আমি পরে ওদিন রাত্রি তাকে আমি কল করি, কল করে তার বিস্তারিত জানার চেষ্টা করি। পরের দিন সকালে ঢাকা মেডিকেল কলেজে এসে তাকে আমি পঞ্চাশ হাজার টাকা আমি সহায়তা করি। এবং পাশাপাশি যেটা হচ্ছে যে তার এখানে ট্রিটমেন্ট খরচ বাবদ যা কিছু লাগে আমি তাকে আশ্বাস করেছি, আশ্বস্ত করেছি যে আমি এগুলো দেখব এবং এ বিষয়ে আমি তার পরিবারের সাথে কথা বলেছি, তার পরিবারের সবার নাম্বার নিয়েছি, আমি সময় মতো তাদের সাথে যোগাযোগ করতেছি এবং আমি প্রতিদিনই বলতে গেলে ঢাকা মেডিকেল কলেজে এসে তার বিস্তারিত আমি নজরদারি করতেছি, তার ট্রিটমেন্ট অবস্থা কোন দিকে আছে এবং সে মুহূর্তে কোন অবস্থায় আছে, তার কি করতে হবে আমি ডক্টরদের সাথে আমি নিজে গিয়ে কথা বলতেছি। আমি একজন গার্মেন্টস ব্যবসায়িক, আমার আমি গার্মেন্টস বিজনেস করি। যেটা হচ্ছে কি, যেটা ট্রল করতেছে, যেটা হচ্ছে আমি কথাটা বলেছি এভাবে, যেটা হচ্ছে যে তার চিকিৎসা বাবদ আমি যতটুকু পর্যন্ত পারবো চিকিৎসাটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। যদি কোথাও আটকে যায় দেশবাসী আমি আপনাদের কাছে জানাবো, আপনারা আমাকে আপনাদের আমার মাধ্যমে আপনাদের কাছে আমি সহযোগিতা চাবো সাকিবকে সহায়তা করার জন্য তার চিকিৎসা বাবদ। তো এর আগে যতটুকু সম্ভব আমার নিজস্ব অর্থায়নে আমি চেষ্টা করতেছি তাকে চিকিৎসা চালিয়ে রাখার জন্য। আপনারা যদি যারা চিকিৎসা বা তার সহায়তা এগিয়ে আসতে চান আপনারা এগিয়ে আসতে পারেন। অ্যাকচুয়ালি আমি তার পেশে যে কেন দাঁড়িয়েছি আমি একটু আগে বলেছি যে তার একটা ভিডিও দেখে আমি নিজেও খুব মর্মাহত যে একটা মানুষ কতটুকু অসহায় হলে এভাবে কান্নাকাটি করতে পারে। তো আমি তার বিষয়টা যখন আমার নজরে আসে যে খুবই একটা ক্রিটিক্যাল একটা ইনজুর্ড সে, তো এজন্য আমি আমার মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আমার মানবিক দৃষ্টিকোণ থেকে তার পাশে দাঁড়িয়েছি। এর আগে কিন্তু আমি জুনিয়র সাকিবকে আমি সেরকম তার সাথে আমি চিনি, কিন্তু তার সাথে আমার কখনো কথা হয় নাই। কিন্তু যখন তার আমি জিনিসটা আমার চোখের সামনে ভাসলো, তখন আমি আপন ভাইকে বা পরকে এটা আমি আমি চিন্তা করি নাই। আমি চিন্তা করছি সে একজন অসহায় মানুষ, তার একটা ভালো ট্রিটমেন্ট দরকার, আমি তার একটা আর্থিক একটা সহায়তা প্রয়োজন। আমি আমার মানবিক দৃষ্টিকোণ থেকে আমি এগিয়ে এসেছি তার প্রতি। অবশ্যই তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল, কারণ সে একজন একজন প্রতিভান, একজন আপনার সংস্কৃতি জগতের এবং সে চলচ্চিত্র জগতের একজন প্রতিভান লোক। তো আমি যদি বলি এভাবে যে আমি তাকে দিয়ে মুভি করব, আমি তাকে দিয়ে নাটক করব, তাকে দিয়ে আমি বিনোদনমূলক কাজ করব, তো করে তাকে দিয়ে ইনকাম করব, তো যখন সে সুস্থ ছিল তার পিছিয়ে সবাই ছিল, এখন সে অসুস্থ, তো সেই লোকগুলোকে আমি বলবো আপনাদের উচিত ছিল তার পিছনে আপনারা এই এই দাঁড়ানোর জন্য উচিত ছিল, তাকে সহায়তা করা উচিত ছিল। আসলে দেখেন, তার স্ত্রী তার প্রতি যেটা করেছে এটা অনেক বড় একটা অন্যায় কাজ করেছে। এখানে দেখেন, একটা পরিবারে একটা পরিবারে স্বামী স্ত্রী যখন থাকে, প্রত্যেকটি পরিবারেতেই টুকিটাকি কিছু না কিছু দ্বন্দ্ব হয়, এগুলো আবার তাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু মিটমাট করে নেয়। কিন্তু তার স্ত্রীর ভালোবাসাটা যেটা ছিল, এটা আমি যেটা মনে করি সম্পূর্ণ একটা ফেক ভালোবাসা ছিল, তার প্রতি একটা স্বার্থলোভী একটা ভালোবাসা ছিল। তো মেবি ওই মেয়েটা তার স্বার্থ উদ্ধার করে তাকে এরকম একটা বিপদে ফেলে চলে গেছে, যার জন্য তার জীবনটা আজকে একটা মানে মূল্যহীন হয়ে দাঁড়াইছে। অ্যাকচুয়ালি এটা যেটা হচ্ছে যে আমাদের সামাজিক সতর্কতা, আমাদের আমাদের ভিতরে একটা সামাজিক মূল্যবোধ আসা উচিত। আজকে জুনিয়র সাকিবের হয়েছে, আগামী দিন আরেকজনের হবে, হতেই পারে, এটা কোনো গ্যারান্টি নাই, কারণ একটি ঘটনা থেকে আরেকটি ঘটনার সৃষ্টি হয়। তো আমরা আমরা চাবো সমাজে এরকম কোনো ঘটনা আর কেউ না ঘটাক, কোনো ছেলের জন্য এই ধরনের বিপদ আর সামনে না আসুক, আমরা এটা চাই। আমরা চাই সমাজ সংস্কার হোক, সমাজে মানুষের প্রতি মানুষের ভালোবাসা জন্মাক। কিন্তু এরকম ধরনের ভালোবাসা, যে ভালোবাসা মানুষকে একটা জীবন তার মৃত্যুর দিকে ঠেলে দেয়, আমরা এই নারী আমাদের সমাজে আমরা চাই না। আমরা চাই নারী তার স্বামীর প্রতি প্রকৃত ভালোবাসা থাকবে। অ্যাকচুয়ালি এই নারীর বিষয়ে আমি বলতে গেলে অনেক কিছু বলতে হয়, এর মধ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে তার যে পুরুষাঙ্গ কর্তন করেছে এটা একটা বিরাট অন্যায় করেছে, সে এখন জেলে আছে। আর দ্বিতীয় হচ্ছে কোর্টে মনে ওঠার সময় সে আবার একটা হুমকি দিয়েছে যে সুযোগ পেলে তাকে আবার মেরে ফেলবে। তো আপনারা দেশবাসী আপনারা নিজেরাই এখন বোঝেন যে এই মহিলা কতটুক তার ক্ষমতা, সে কতটুক তার দুর্বল মানে নোংরা মন মানসিকতা হলে এরকম ধরনের কথা তার স্বামীর জন্য বলতে পারে। আর যেটা হচ্ছে সে যে কাজ করছে, এখানে আমি তাকে কোনো সুস্থ মস্তিষ্কের নারী হিসেবে আমি বলতে পারি না। সুতরাং আমরা দেশবাসী তা এই অন্যায়ের আমরা বিচার চাই, একটা সর্বোচ্চ বিচার চাই, এটা যাতে সুষ্ঠুভাবে বিচারটা শেষ করা হয়।